আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি জায়গা দেখাবো। জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, দক্ষিণ রাজাসন, মুন্সিবাড়ি মাদ্রাসা সংলগ্ন। জায়গার পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। দেখতে পাচ্ছেন ১২ ফিট রাস্তার সাথে ৪ শতাংশ জায়গায় যে খুঁটি, আর ওই যে সামনে দেখা যাচ্ছে খুঁটি, এই হচ্ছে সীমানা। এটি হচ্ছে পশ্চিম সাইডের সীমানা, আর পূর্ব সাইডের সীমানা দেখতে পাচ্ছেন যে মাটি ভরাট করা হয়েছে, রাস্তা যাচ্ছে এখান দিয়ে। স্কোয়ার প্লটটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে স্কোয়ার, খুবই সুন্দর প্লট। একটি কোনায় একটু গাঁথা আছে, অল্প সংখ্যক কিছু জায়গা, আধা শতাংশ জায়গার মতো আছে নিচু, বাকি পুরোটা জায়গায় উঁচা আছে। ৪ শতাংশ জায়গার এই প্লটটি বিক্রয় করা হবে। ৪ শতাংশ জায়গার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ২০ লক্ষ টাকা। ৪ শতাংশ জায়গা বিক্রয় মূল্য মাত্র ২০ লক্ষ টাকা। কাগজপত্র নির্ভেজাল, নিষ্কণ্টক, কোনো প্রবলেম নেই, খাজনা খারিজ আপ টু ডেট ক্লিয়ার আছে। দেখে শুনে বুঝে নেবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম নেই। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট আপনার কাছে সবার আগে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।